দেখা যায় মাঝে মাঝে তোমাদের কনফিউজ করার জন্য তোমাদেরকে কথাগুলা দিয়ে পেঁচানো হয়। যেমন কথা পেঁচানো হয় বলতে কীরকমভাবে পেঁচানো হয়, তোমারে যদি আমি বলি যে ডিফারেন্সিয়েট করতেছো, তোমারে আমি বললাম যে sine square x plus x square, এই ফাংশনটাকে x square equal to sine square x plus x স্কোয়ারকে e to the power x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো। তুমি কিন্তু নর্মালি এখন তুমি একটু চিন্তা করবা যে আসলে আমার করতে বললো কি, আমি করতেছিলাম এতক্ষণ যাবত এক্স এর সাপেক্ষে Differentiation, আর আমার দৌড় যতটুকু সেটা হচ্ছে জাস্ট থিটা যদি থাকে তাহলে dy by dx, dy by d theta বের করতে পারে, ডিএক্স বাই ডি থিটা বের করতে পারে। আমি তো আর এরকম e to the power x একটা ফাংশনের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো আরেকটা ফাংশনের, তখন আমার মাথায় কিন্তু চিন্তা আসা উচিত যে আসলে বের করতে বললো কি। নর্মালি কিন্তু আমি এটা বের করতে পারি না। তখন আমি কি করব, sine square x plus x স্কোয়ারকে e to the power x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো। তাহলে বলছে অ্যাকচুয়ালি কি ddx of x না, actually dd e to the power x, যে তোমারে ভ্যারিয়েবলই বলে দিছি e to the power x, function বলে দিছি sine square x plus x square, তুমি কিন্তু ডিফারেন্সিয়েট চিন্তা করতে ঝামেলায় পড়ে যেতেছো যে আসলে কি করলো, এটা এক্স এর সাপেক্ষে, এখানে তো কোনো ই টু the পাওয়ার এক্সই নাই। আমার যদি এরকম হইতো যে ই টু the power x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে দিছি আর এখানে আসে হইতেছে ধরো ফাংশন হইতেছে e to the power 2x, তখন কিন্তু তুমি চিন্তা করতে পারতা যে আসলে কি হয়েছে, এখানে e to the power 2x আছে, তার মানে এটা এক্স, এটাও এক্স দিয়ে চিন্তা করতে পারতা যে 2x রে ডিফারেন্সিয়েট করলে এটা হয়, এটা চলে আসতো, খুব ইজি একটা চিন্তা। কিন্তু ঘটনা হচ্ছে এরকম, এখানে তো কোনো ই টু the পাওয়ার এক্সই নাই, কি করবা? আসলে কথা দিয়ে পেঁচাইছে, বাট একটু আগে তুমি এরকম ম্যাথগুলো করে আসছো, কিভাবে করে আসছো তুমি খেয়াল করে দেখো, এইটাও এক্স এর ফাংশন, এইটাও এক্স এর ফাংশন। তাহলে দেখো উপরেরটাকে যদি আমি ওয়াই চিন্তা করি, এটাও sine square x plus x square x এরই ফাংশন, আর এইটাকে যদি আমি অন্য একটা, যেহেতু এক্স দিয়ে তোমাকে কনফিউজ করা হয়েছে, জেড চিন্তা করো, জেড হইতেছে e to the power x, তাহলে তো তোমার ডিওয়াই বাই ডিজেড বের করতে বলছে। তাহলে ওই যে প্যারামেট্রিক সমীকরণ dy by dz dx dz by dx, তো তুমি তো এটা করতে পারো, প্যারামেট্রিক সমীকরণই এক্স এর মাধ্যমে তুমি সমাধান করতে পারো, এবং তোমার জাস্ট কিছুই করা লাগবে না। তুমি এইখানে সাইন স্কোয়ার এক্স আছে, এক্স স্কোয়ার আছে, তুমি নিচে একটা এক্স নাও, dd of e to the power x আছে, এখানে একটা x নাও। তাহলে দেখো এটাও ddx x এর সাথে ডিফারেন্সিয়েট করবা, এটাকেও x এর সাথে ডিফারেন্সিয়েট করবা, কাজ শেষ। তার মানে তুমি এটাকে x এর সাথে ডিফারেন্সিয়েট করলে 2 sin x আসবে, আর sin x কে ডিফারেন্সিয়েট করলে cos x আসবে, x square কে 2x আসবে, আর নিচে e to the power x এর ডিফারেন্সিয়েট করলে e to the power x ই থাকবে। সুতরাং এটাই হচ্ছে তোমার answer, sin 2x plus 2x। এরকম তোমাকে ফাংশন দিয়ে ঝামেলা করতে পারে, তোমাকে বলতে পারে যে ফাংশনের সাপেক্ষে আরেক ফাংশনে ডিফারেন্সিয়েট করো, তখনও কিন্তু আমরা ভয় পাওয়ার কিছু নাই, পরামিতিক সমীকরণটাই বাট বাংলা কথায় বলে দিছে, তাই আমরা একটু ঘুরায় পেঁচায় দেখতেছি, আর তেমন কোনো ঝামেলা নাই, এগুলা তোমরা করতে পারবা। তো এরকম যাই দেওয়া থাকুক করা যাবে, কারণ এক্স এর সাপেক্ষে Differentiation যে কোনো কিছু করা যায়, ওইটা নিয়ে টেনশন করার কিছু নেই। এখন আসো আমরা ডিফারেন্সিয়েশনের ঘাত দিয়ে যদি থাকে তখন কিভাবে করব, যে ডিফারেন্সিয়েট করতে চাই কিন্তু সেগুলা ভ্যারিয়েবলটা যেটা ছিল x to the power n, differentiate করলে n x to the power n minus 1 হয়। তো এই এনটা কিন্তু আমি কখনো চেঞ্জ করতে পারবো না, এটা একটা কনস্ট্যান্ট ছিল। কিন্তু যখনই x to the power x পাওয়ারটাও variable চলে আসে তখন আর নর্মাল নিয়মে আমি করতে পারি না, তখন আমার চিন্তা করতে হয় x to the power x আছে, তো x to the power n যখন ছিল কনস্ট্যান্ট তখন সূত্র অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু এখন যেহেতু x to the power x, এখন কিন্তু আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো না যে x to the power x minus 1, কারণ প্রতিটা ক্ষেত্রে x এর n এর ভ্যালু চেঞ্জ হইতেছে, কারণ ওটা ভ্যারিয়েবল x। তখন আমার নর্মাল এই নিয়মে খাটবে না, তখন আমি যেটা করতে হবে যে ঘাড়ের উপর কেউ থাকলে নর্মালি যেটা করতে হয় লাথি দিয়ে নামায় দিতে হয়, সেরকমই লন নিতে হবে, যে ঘাড়ের উপর কেউ আসে মানে লন দাও, লন নিয়ে, লন মানে হইতেছে ঘাড় থেকে নামানোর জন্য লাঠি অ্যাপ্লাই করছে আর কি, তো লাঠি দিয়ে নামায় ফেললা ঘাড় থেকে, ln x, x ln x আসলো। এখন তোমার এই ভ্যারিয়েবল ঘাড় থেকে নেমে গেছে, এখন তোমার কিন্তু কোনো কিছুই মাথার উপরে ভ্যারিয়েবল নাই। তুমি এখন নর্মাল নিয়মে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে কি করবা, 1 by y dy by dx, কারণ কি লন এক্স এর ডিফারেন্সিয়েট 1 বাই এক্স, তো 1 বাই ওয়াই আসলো, কিন্তু লন তো এক্স ছিল না, এক্স এর জায়গায় ওয়াই, তাহলে ওয়াই কে আবার ডিফারেন্সিয়েট করছো, x ln x uv, x রাখো, লন এক্স কে ডিফারেন্সিয়েট করো, লন রাখো, এক্স কে ডিফারেন্সিয়েট করো, সুতরাং dy by dx চলে আসছে, তো x to the power x 1 plus ln x। তো এটা ছিল x to the power x এর জন্য। একইভাবে যদি x to the power x to the power x ও থাকে তাহলেও করা যাবে, কিন্তু তখন ঝামেলা হইতেছে একবার যখন লন নিবা তখন সেটা ln x x to the power x to the power, দেখো লন তোমরা মাঝে মাঝে ঝামেলা করা হইতেছে, লন যখন নেই আমরা তখন কিন্তু এখানে লন এক্স যেটা সেটা শুধু বেইজের মধ্যে বেইজের এক্স এর উপর কাজ করে লন নিলে, সেটা কিন্তু তুমি এরকম চিন্তা করে নিতে পারো না যে এইটা আছে এক্সটা শুধু উপরেরটা একবার নামাইলাম, তারপর আবার যেহেতু উপরে এক্স আছে তারপর আবার এটা নামাই স্কয়ার করে দিলাম। এটা কিন্তু এক কথা না, এটার সাথে যাবে না। কারণ হইতেছে তুমি যখন ln x to the power x to the power x এর মধ্যে লন নিছো, সে বেসটাকেই ধরে নিছে, বাকিগুলো কিন্তু সে চিন্তা করে না, সে নামাবে হইতেছে ঘাট থেকে x to the power x কে। তো তোমার কিন্তু x to the power x একটা থেকেই যাচ্ছে। তো তোমার যেটা করতে হবে যে লন ওয়াই একবার নিছো, আরেকবার নিতে পারো, আরেকবার নিয়ে কাজ করতে পারো, অথবা এটা ডিফারেন্সিয়েট করলে 1 by y dy by dx, x to the power x রাখো, ln x এর ডিফারেন্সিয়েট করলো, প্লাস ln x রাখো, x to the power x এর Differentiation টা আলাদাভাবে আরেক জায়গা থেকে করে নিয়ে আসো, মানে এই জায়গা থেকে ভ্যালুটা বসায় দিতে পারো, x to the power x এর Differentiation এটা হয়। তাহলে আমি এখানে যদি এই ভ্যালুটা x to the power x এর Differentiation টা বসায় দিই তাহলেও কাজ শেষ। X to the power x minus 1 plus ln x তো ছিল, আর এটা differentiate x to the power x 1 plus ln x। তো এইটা একটা প্রসিডিউর, অথবা দুইবার লন নিয়েও করা যায়, দুইবার লন নিলে ডিফারেন্সিয়েট করতে পারবে। আর যেটা বলতেছিলাম যে x to the power x এর উপর এটা থাকলে লন নিলে যে ইফেক্টটা পড়ে সেটা বেজের উপর কাজ করে, কিন্তু যদি এরকম থাকে যে y equal to যদি এরকম থাকে তখন কিন্তু সেইটা ব্র্যাকেট যেটা থাকবে, ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের উপর আগে কাজ করবে। তার মানে লন যদি নাও এখন কিন্তু লন ব্র্যাকেটের উপর কাজ করবে, নর্মাল কথা, ব্র্যাকেট আগে কাজ হয় তারপরে বাকিটা কাজ হয়। তো ব্র্যাকেটের উপর কাজ হলে x নামবে, ln x to the power x থাকবে, xটা আবার নামবে যেহেতু বেজের মধ্যে আছে, তখন এইটা ঠিক আছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো ওইটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই x to the power x ই নামবে। তো এটা কনফিউজড হওয়ার কিছু নাই, দুইটা দুই রকম জিনিস। x square নামতেছে ওইখানে x to the power x direct নামতেছে, কারণ বেজের উপর এক্সটা লনটা কাজ করে, এখানেও বেজের উপর কাজ করে, বাট বেজটাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা ছিল তুমি যদি x to the power x to the power প্রবলেমগুলো। তো এটা যদি আরো কমপ্লেক্স করতে চাই যে এরকম এরকম হয়ে গেল, করতে করতে ইনফিনিটি সংখ্যক x to the power x আছে, তখন কি করব? একবার লন নিব, নামবে, তো ইনফিনিটি সংখ্যক x আছে, তার মানে কি আমি ইনফিনিটি সংখ্যক লন নিব কিনা? ইনফিনিটি সংখ্যক লন নেওয়ার কিছু নাই আসলে, এটা একটু সহজভাবে চিন্তা করলে এটা বুঝে ফেলবা যে y x to the power x to the power x to করে ইনফিনিটি পর্যন্ত আছে। তো এটা যদি থাকে, তুমি যদি একবার লন নাও তার মানে কিন্তু সে বেজের উপর কাজ করবে, তার মানে সে কিন্তু সম্পূর্ণ জিনিসটা এটাই নামাবে, একটা লন এক্স এর উপর শুধু প্রথম লন এক্সটার উপর কাজ করবে, বাকি সম্পূর্ণ জিনিসটাই কিন্তু সে এই একটু অংশই নামায় ফেলবে। তো আমাদের যে বেজের উপর লন নিতেছি, বেজ এক্স এর উপর কাজ করছে, তো একটা লন এক্স, একটা এক্স চলে গেছে লন এক্স এর সাথে, লনের সাথে, তো বাকি যে এক্স গুলা নামছে আমি এখন এটা ডিফারেন্সিয়েট করে আরেকবার লন নিব, এরকম করে চলতেই থাকবে অ্যাকচুয়ালি। তো আমি এইখানেই থেমে যাই, একটা নেওয়ার পরেই আমি কিন্তু বলে দিতে পারি যে তুমি নর্মালি চিন্তা করো সমুদ্র থেকে এক বালতি পানি সরায় ফেলছো, তো সমুদ্র কিন্তু কোনো ক্ষতি হয় না, সে কিন্তু এক বালতি পানি কমে গেছে এটা জীবনেও কেউ বলতে পারবে না। তো সমুদ্র থেকে এক বালতি পানি সরায় ফেললে যেরকম চেঞ্জ হয় না, তেমনই ইনফিনিটি সংখ্যক এক্স আছে, তার থেকে তুমি একটা এক্স সরায় ফেলছো, তাতে এইখানে এক্স এর কোনো অভাব পড়বে না। তার মানে আমি যখন বলতেছি একটা এক্স সরে গেছে, তার মানে এখন যে জিনিসটা আছে এখানে, এটা কিন্তু এখনো আমি বলতে পারি যে এটা আগে যা ছিল তাই আছে, তার মানে আগে যে ওয়াই ছিল সেটাই আছে। তার মানে এইটাকে লন ওয়াই আর এই সম্পূর্ণ জিনিসটাকে ওয়াই বললে লন এক্স, তার মানে ওয়াই লন এক্স। তোমার ইন্টিগ্রেশনের জন্য, Differentiation এর জন্য নর্মাল একটা ইকুয়েশন চলে আসছে। এখন তুমি যদি ডিফারেন্সিয়েট করে দাও, লন ওয়াই ডিফারেন্সিয়েট করলে 1 by y dy by dx, y রে রেখে দাও, লন এক্স কে ডিফারেন্সিয়েট করো, লন এক্স রেখে দাও, ওয়াই কে ডিফারেন্সিয়েট করো ডিওয়াই বাই ডিএক্স। তোমার ডিওয়াই বাই ডিএক্স দরকার, একসাথে নিয়ে আসো 1 by y minus ln x y by x। সুতরাং ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে ওয়াই বাই এক্স এর সাথে মান বের করতে হবে ডিওয়াই বাই ডিএক্স। তো তুমি ওয়াই বাই এক্স বলে দাও, পাইতেছো 1 by y minus ln x। এই তোমার এটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু। তুমি যদি কোনো অব্যক্ত ফাংশন থাকে তখন সেটাকে ডিফারেন্সিয়েট করলে এটা হয়। এটা অ্যাকচুয়ালি এখান থেকে তুমি অব্যক্ত ফাংশনটাও ব্যাখ্যা করা যায়। অব্যক্ত ফাংশন হচ্ছে যে তুমি যেই ফাংশনটাকে f of x equal to আকৃতিতে প্রকাশ করতে পারো না, তুমি ইচ্ছা করলে এই ফাংশনটাকে y equal to f of x আকৃতিতে প্রকাশ করতে পারো না। যে কোনো ধরনের অব্যক্ত ফাংশন নিতে কাজ করতে পারো, যেমন e to the power x y minus x y equal to 5, এরকম ফরম্যাটের কিছু ফাংশন ধরো। তো এইটাকে ডিফারেন্সিয়েট করবে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি অব্যক্ত ফাংশন। তুমি ইচ্ছা করলে y equal to f of x আকৃতিতে নিয়ে আসতে পারবা না। তো এইটাকে ডিফারেন্সিয়েট করতে হলে কিভাবে করতে হয়, নর্মাল নিয়মে ডিফারেন্সিয়েট করে দিবা, যে ডিফারেন্সিয়েট করলে e to the power x এর differentiate e to the power x, কিন্তু x এর জায়গায় x নাই, তার মানে ddx of x y আসবে, মাইনাস এটাও ddx of x y আসবে, আর ওটা হচ্ছে 0। তার মানে এখন যদি তুমি ডিফারেন্সিয়েট করো e to the power x y আসতেছে হচ্ছে ddx of x dy by dx plus e to the power x y গুণ থাকলো, y রাখো, x differentiate করলে 1 আসে, আর এটা ওই পাশে নিয়ে গেলে একই রকম, বা minus x dy by dx minus y into x এ ডিফারেন্সিয়েট করছো। আবার বলতেছি dxy differentiate করবা, x এ রাখো, y কে ডিফারেন্সিয়েট করছো, y কে রাখো, x এ ডিফারেন্সিয়েট করছো, 1 আসে, ওটাও একইভাবে হয়েছে। তো dy গুলা dy by dx গুলো একসাথে করো আর কনস্ট্যান্ট গুলো একসাথে করো। তো এগুলো যদি একসাথে করি তার মানে e to the power x y into x ছিল, আর এইখানেও মাইনাস x আছে, dy by dx। আর এটা যদি ওই পাশে নিয়ে যাই minus e to the power x y into y plus y চলে আসে, তো ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়াই। তার মানে যা আসছে এটাই ডিওয়াই বাই ডিএক্স যদি বের করতে চাও, এটা দিয়ে ভাগ করে দাও, তাহলে মাইনাস ওয়াই কমন নিয়ে নাও e to the power x y minus one, আর এখানে এক্স কমন নিয়ে নাও e to the power x y minus one, dy by dx এর value minus y by x। এরকম করে তুমি অব্যক্ত ফাংশনেরগুলো Differentiation করতে পারো। অব্যক্ত ফাংশনগুলো ডিফারেন্সিয়েশনের ভ্যালু ডিরেক্ট ডিফারেন্সিয়েট করে ভ্যালুটা নিয়ে আসতে হয়। তো এটা ছিল অব্যক্ত ফাংশনের Differentiation. তো এখান থেকে আমাদের অব্যক্ত ফাংশনের এরকম অনেক ঝামেলার ইকুয়েশন আছে যে y equal to x to the power x to the power x to the power infinity যেরকম ছিল, সেরকম আরও অনেক ধরনের Differentiation আছে যে ইনফিনিটি পর্যন্ত থাকে। তো সেগুলো সবই একই প্রসিডিউরে আগাবো, আমরা চেষ্টা করব যে সবগুলাই ওয়াইতে কনভার্ট করে নিয়ে আসার। তো এটা ছিল একটা প্রসিডিউরে অঙ্কগুলো করা। আবার আসো আমরা ইনভার্স ডিফারেন্সিয়েশনে চলে যাই। ইনভার্সের Differentiation হচ্ছে বিপরীত অন্তরীকরণ। বিপরীত অন্তরীকরণ হচ্ছে ধরো সাইন ইনভার্স এক্স এর Differentiation কিভাবে করবা। সাইন ইনভার্স এক্স এর কিন্তু আমরা Differentiation করতে পারি না এখন পর্যন্ত, আমরা normally sine x cos x এর পারি, বাট ইনভার্স এক্স থাকলে তখন কিভাবে করব। তো এটার ক্ষেত্রে সিম্পল কথা, সাইন ইনভার্স এক্স যদি থাকে এটার ডিফারেন্সিয়েট করা খুবই ইজি কাজ, কারণ হচ্ছে ইনভার্স আছে তো দুই পাশে যদি আবার ইনভার্স সাইন ইনভার্সের সাইন নিয়ে নিই তাহলে ইনভার্স চলে যাবে, শুধু x equal to sine y থাকবে। তো আমার দরকার হইতেছে ডিওয়াই বাই ডিএক্স। তো তুমি নর্মাল কথা, তুমি ডিওয়াই বাই ডিএক্স রে যদি বের করো এবং ডিএক্স বাই ডিওয়াই যদি বের করো, তাহলে এইটা আর এটা কিন্তু একটা আরেকটা ইনভার্স প্রসিডিউর, মানে ইনভার্স করলেই পাওয়া যাবে একটা আরেকটাকে। আমি যদি এটার ভ্যালুটাকে ইনভার্স করে দিই, যা আসবে, যদি এইখানে এক্স বাই ওয়াই আসে তাহলে আমি কিন্তু বলতে পারি ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে ওয়াই বাই এক্স। তার মানে ইনভার্স করে দিলেই কিন্তু ভ্যালুটা সেম থাকতেছে, বাট কথাটা একরকম না যে ডিএক্স বাই ডিওয়াই উল্টায় দিছো, এরকম না, ভ্যালুটা সেম থাকে। তো এইখানেও একই কথা, যদি আমি এইখানে x equal to sine y থাকে তাহলে আমি এখানে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে পারি, এটাকে cos y হবে, তখন এটা dx of dy হবে। মানে সিম্পল চিন্তা, তুমি চিন্তা করো x equal to sine y আছে, তুমি y এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা, তো y এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট dy হবে আর এটা হবে হইতেছে cos y। Simple চিন্তা। তো সিম্পল থেকে এটা আসবে। তো আমার দরকার হইতেছে dy by dx। তো আমি তো একটু আগে বললাম এটা জাস্ট ভ্যালুটা উল্টাই দিলে ভ্যালুটা সেম থাকে, তো 1 বাই cos y আসে। তো cos y এর ভ্যালুটা আমরা কি বলতে পারি, cos y হচ্ছে এখান থেকে দেখো sin y যদি x হয় তাহলে cos y কিন্তু root over 1 minus x square, sin square plus sin square y plus cos square y তো বলতে পারতেছো যে 1 হবে, তাহলে 1 হলে তাহলে x ওই পাশে নিলে root over 1 minus x square হবে cos y এর ভ্যালু। তো cos y root over 1 minus x square হইলে dy by dx 1 by root over 1 minus x square। এইখানে কিছু বলার আছে, যেমন ধরো আমি কিন্তু sin y equal to x ধরলে তুমি কিন্তু বুঝতেই পারতেছো যে এটার স্কোয়ার করলেই কাজ হয়ে যায়। অ্যাকচুয়ালি x square আসে 1 মাইনাস cos square y আসে, এটা x square, তো cos square y 1 minus x square, তার মানে cos y কিন্তু root over 1 minus x square বলতেছি। এইখানে আমাদের একটু প্রবলেম, আমরা এখানে কিন্তু থেমে যেতেছি একটা জিনিসে, যে প্লাস মাইনাস দেওয়া উচিত ছিল আমাদের, যেটা দেওয়া হবে না। কারণ হইতেছে যে আমি যখন ত্রিকোণমিতিতে যখন আমরা করছি তখন আমাদের কিছু বিপরীত ত্রিকোণমিতি ছিল, যে বিপরীত বৃত্তীয় ফাংশনের যে ত্রিকোণমিতিগুলো ছিল, বিপরীত বৃত্তীয় ফাংশনে যেরকম ছিল sin inverse x, cos inverse x, এগুলো যেন মুখ্য মান বলে একটা ব্যাপার ছিল। তো সেইখানেই কথাটা এখানে ওটাই যে যখন আমরা এরকম ইনভার্স ফাংশন নিয়ে কাজ করব, sin inverse x, cos inverse x, তখন শুধু মুখ্য মানগুলো নিয়ে কাজ করি, এবং যখন প্লাস মাইনাস আসবে তো ইনভার্স ফাংশন নিয়ে কাজ করলে তখন শুধু প্লাস চিহ্নটাই আমার মুখ্য মান হিসেবে কাউন্ট হয়। তো এই জন্যই আমরা কি করব, যখন আমরা ইনভার্স ফাংশন নিয়ে কাজ করব তখন প্লাস মাইনাসটা আসবে না, শুধু প্লাস নিয়ে আমরা ইনভার্স ফাংশন নিয়ে কাজ করে থাকি। তো এই জন্যই এইখানে কোনো প্লাস মাইনাস দেয়া লাগবে না, আমরা শুধু পজিটিভ চিহ্নটা নিয়ে কাজ করব। তো dy by dx মানে হচ্ছে, তার মানে এটা হচ্ছে আমার ইনভার্স ফাংশনের Differentiation. তো ddx করলে ইনভার্স ফাংশনের sin inverse x এর ডিফারেন্সিয়েট করলে root over 1 minus x square এটা হয়। একইভাবে তুমি প্রমাণ করতে পারবা যে তুমি নিজে ট্রাই করে দেখো বাসায়, cos inverse x এর ডিফারেন্সিয়েট করলে দেখবা কিছুই চেঞ্জ হবে না, শুধু মাইনাস আসবে একটা। sec inverse x এর জন্য নিয়ে আসবে একই প্রসিডিওরে, ইনভার্সটা এই পাশে নিয়ে আসবা, ডিফারেন্সিয়েট করবা, একটা সম্পর্ক পাবা অবশ্যই জানো, cos y sin y যেরকম সম্পর্ক ছিল তেমনই কি sec tan এর জন্য sec square minus tan square 1 হয়, cosec square minus cot square 1 হয়। তো এই সম্পর্কগুলো দিয়ে ভ্যালু বের করা যায়। তো ইনভার্স ফাংশন Differentiation করতে পারবা। এটা ছিল ইনভার্সের কথাবার্তা।